ওনার প্রশ্ন হলো, মা বাপ জীবিত থাকাকালীন পীরের কাছে মুরিদ হওয়া যাবে কিনা? অনেকে দাবি করেন মা বাপই বড় পীর। তো কথাটা যারা বলে তাদের উদ্দেশ্য হয়তো সঠিক, কিন্তু মনে রাখবেন মা বাবার সাবজেক্টটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। মা এবং বাবার খেদমত করা আমাদের জন্য ফরজ, এটা আল্লাহর নির্দেশ। সেই হিসাবে কেউ যদি পীর হয়ে যান তাকেও তার মা বাবার সেবা খেদমত করতে হবে, এখানে কোনো কনসিডারের সুযোগ নাই। মা বাবার খেদমতের বিষয়টা এটা আলাদা সাবজেক্ট, এটা করতেই হবে। আপনি নিজে পীর সাহেব হইলেও মা বাবার সেবা করতে হবে। আবার আল্লাহ রসুল পাওয়ার জন্য, আল্লাহর মারেফত জানার জন্য, আখেরাতে নাজাত পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য একজন মুর্শিদে কামেলও দরকার। সেটা আপনি যেমনি ভাবে জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর মারেফত জানার জন্য, হ্যাঁ আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য মুর্শিদ ধরছেন, আপনার মা বাবারও তো আখেরাতে নাজাতের ব্যবস্থা করে জান্নাতে যাওয়ার জন্য একজন মুর্শিদ লাগবে। এটা আপনার যেমন দরকার, আপনার মা বাবারও দরকার। এটা আলাদা আর একটা সাবজেক্ট। মা বাবার খেদমত ওইটা একটা সাবজেক্ট, আর পীর মুর্শিদের বায়াত গ্রহণ করা এটা আরেকটা সাবজেক্ট। মা বাবার খেদমত ঠিক, এটা রেখে যদি কামেল মুকাম্মেল মুর্শিদের কাছে বায়াত হন সেটা অবশ্যই জায়েজ হবে। সেক্ষেত্রে উত্তম হলো মা বাবার অনুমতি নিয়ে যাওয়া, মা বাবার দোয়া এবং অনুমতি নিয়ে একজন আল্লাহর ওলির কাছে বায়াত হবেন, এটা আপনার জন্য উত্তম। আর মা বাবা কখনো সন্তানকে আল্লাহর ওলির দরবারে যাইতে বাধা দেয় না। আপনার মা বাবা, আপনারা সবাই মিলে আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন এবং নবীর তরিকা মোতাবেক আমল করবেন। আখেরাতে আপনি এবং আপনার মা বাবা সবাই নাজাত পাবেন, জান্নাতে যাবেন। আল্লাহ আপনাদের কামিয়াবি দান করবেন, আমিন। আজকের সামনে যাচ্ছি না, শরীরটা অসুস্থ, নাইলে আমি আরো আধা ঘন্টা কথা বলার ইচ্ছা ছিল। শরীর অসুস্থ, আপনারা বুঝতে পারছেন। ছাব্বিশ তারিখে যদি তারা রিসিভ করে আনে আমাকে নিরাপত্তা দিয়ে এবং পৌঁছায় দেয়, ওই ওইভাবে যদি কথা বলে তাহলে আমি আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সুস্থ রাখে। সবাই দোয়া করবেন। আচ্ছা না, তারপর আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের নিরাপদ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।